হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি নওশিন, welcome সবাইকে আমার নতুন একটা ব্লগ ভিডিওতে। নিজেকে একটু নতুনভাবে সাজানোর জন্য আমি চলে গেলাম ধানমন্ডি একে ড্রিমস বিউটি পার্লারে। আপনারা যারা আমার মতো মোহাম্মদপুর ধানমন্ডি থাকেন তাদের জন্য কিন্তু অনেক কাছে। ভিডিওর শেষে আমি ফুল অ্যাড্রেসটা আপনাদের দিয়ে দিব এবং তাদের পেজটা কিন্তু ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। ফাইনালি আমি পার্লারে চলে আসলাম। পার্লারে আসার পরে আমার পছন্দের প্রিয় একজন মানুষ ড্রিমস বিউটি পার্লারের ওনার মিসেস জিন্নাত রেহানা ম্যাডামের সাথে দেখা হয়ে গেল। ম্যাডাম খুবই ভালো একজন মানুষ, পার্লারের প্রত্যেকটা সেক্টর আমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছিল। ড্রিমস বিউটি পার্লারে আপনারা যে কোনো সার্ভিস নিতে পারবেন, ফেসিয়াল থেকে শুরু করে মেনিকিউর, পেডিকিউর, গায়ে হলুদ, বিয়ের সাজ থেকে শুরু করে এভরিথিং আপনারা সব সার্ভিস কিন্তু পেয়ে যাবেন ড্রিমস বিউটি পার্লারে। আর অনেক আপুরাই আছেন সাজগোজের পাশাপাশি কিন্তু জিম করতে অনেক বেশি পছন্দ করেন, তাদের জন্য কিন্তু ড্রিমস বিউটি পার্লারে আলাদাভাবে জিমেরও একটা সেক্টর আছে, আপনারা চাইলে কিন্তু জিম করতে পারবেন। যে সকল আপুরা আছেন চেহারার পাশাপাশি কিন্তু শরীর চর্চা করেন, তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো একটা অপশন। সুন্দর চেহারার পাশাপাশি কিন্তু ব্যায়াম করলে আমাদের শরীর মনও ভালো থাকে, আর ব্যায়াম শরীরের জন্য অনেক উপকার। আপনারা যারা মোহাম্মদপুর ধানমন্ডি আছেন তারা কিন্তু চলে আসতে পারেন ড্রিমস বিউটি পার্লারে। আপনাদের সুবিধার জন্য আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ধানমন্ডি এক, হাউস নাম্বার থার্টি থ্রি, আর নতুন যে আড়ংয়ের শোরুমটা হয়েছে তার অপোজিটে হচ্ছে ড্রিমস বিউটি পার্লার। আপনাদের সুবিধার জন্য তাদের পেজটা ভিডিওর স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা যারা যারা আসতে চাচ্ছেন ফোন করেও আসতে পারেন এবং তাদের পেজে সকল সার্ভিসের আপডেট দেওয়া হয়, আপনারা কিন্তু ভালোভাবে জেনে পেজে নক করে আসতে পারেন। আপনারা সবাই জানেন আমি খুব সাদামাটা একজন মানুষ, খুব বেশি একটা সাজগোজ করি না, নিজেকে পরিপাটিভাবে কখনোই সাজাই না। তো নিজেকে একটু সুন্দরভাবে সাজানোর জন্য, একটু যত্ন নেওয়ার জন্য আমি চলে গেলাম ড্রিমস বিউটি পার্লারে। আমি স্টুডেন্ট বাজেটের মধ্যে একটা প্যাকেজ নিলাম, যে প্যাকেজে ছিল হচ্ছে upper lip, eyebrow, manicure, pedicure, hot oil massage. আমি যে ম্যাসাজটা নিচ্ছিলাম এটা হট অয়েল ম্যাসাজ, এটা চুলের জন্য অনেক ভালো। এই হট অয়েল ম্যাসাজটা নেওয়ার পরে আমার ঘুম পাচ্ছিল, আমার নর্মালি কিন্তু ঘুম হয় না, সবাই জানেন। এই হট অয়েল ম্যাসাজটা করার পরে আমার এমনিতেই ঘুম পাচ্ছিল, আর আমার বলতে ইচ্ছা করতেছিল যে আপু আপনি আমাকে আর কিছুক্ষণ হট অয়েল ম্যাসাজটা করে দেন। আর ডিসেম্বর পর্যন্ত কিন্তু পার্লারে প্রত্যেকটা সার্ভিসের উপর অফার চলতেছে, আপনারা দেরি না করে এক্ষুনি চলে আসতে পারেন। ফেসিয়াল থেকে শুরু করে মেনিকিউর, পেডিকিউর প্রত্যেকটা সার্ভিসের উপর কিন্তু ডিসকাউন্ট থাকতেছে, আপনারা সকল সার্ভিসের উপর ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, তাই দেরি না করে কিন্তু চলে আসতে পারেন ড্রিমস বিউটি পার্লারে। হট অয়েল ম্যাসাজ নিতে নিতে আমার তো ঘুম পাচ্ছিল, এদিক দিয়ে আমাকে এক কাপ চা দেওয়া হলো, আর চা খেয়ে আমার ঘুম ভাঙলো। পরে চলে গেলাম হচ্ছে মেনিকিউর পেডিকিউরে। আমার হাত পায়ের কথা কি বলবো, একদমই যত্ন নেওয়া হয় না, শেষ কবে যে নিজের যত্ন নিছে আমার মনে নাই। সার্ভিস নেওয়ার পাশাপাশি আমি সবার সাথে কথা বলতেছিলাম, যে সকল আপুরা ওখানে ছিল যারা বিউটিশিয়ান, প্রত্যেকের ব্যবহার খুবই ভালো আর সবাই খুব ফ্রেন্ডলি। আমার একটু একাকিত্ব ফিল হয় না, সবার বিহেভিয়ার আমার কাছে খুবই ভালো লাগছে, সবাই অনেক ভালো। আপনারা যারা যাবেন আপনাদেরও ভালো লাগবে, একবার গেলে আপনাদের আবার যেতে ইচ্ছা করবে। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার মেনিকিউর পেডিকিউরের কাজ প্রায় শেষের দিকে। আমি এই সবগুলো সার্ভিস নিছি পঁচিশশো টাকার প্যাকেজ, আর পঁচিশশো টাকার প্যাকেজের মধ্যে এতগুলো সার্ভিস আমি পেয়ে গেছি। আপনারাও চাইলে কিন্তু পাঁচশো টাকার প্যাকেজ থেকে শুরু করে পনেরোশো, পঁচিশশো, তিন হাজারের মধ্যে কিন্তু অনেকগুলো সার্ভিস কিন্তু অফারের মধ্যে এই প্যাকেজগুলোতে পেয়ে যাবেন। শুধু আমার না, প্রত্যেকটা আপুরই প্রত্যেকটা মেয়েরই উচিত নিজের জন্য নিজের একটু যত্ন নেওয়া। তো ফাইনালি হচ্ছে আমার মেনিকিউর পেডিকিউর শেষ।
এই ছিল হচ্ছে আমার হাত পার ফাইনাল লুক। হাত পা আগের থেকে অনেক বেশি ব্রাইট লাগতেছিল, আমার নিজের কাছে একটু চেঞ্জ লাগতেছিল, দেখে অনেক বেশি ভালো লাগতেছিল। চুলে হট অয়েল ম্যাসেজের আধা ঘন্টা পর কিন্তু আপনার চুলটা সুন্দরভাবে শ্যাম্পু দিয়ে ওয়াশ করে দিবে। চুল ওয়াশ হয়ে যাওয়ার পরে শুকানোর পর এত রিল্যাক্স লাগে, যারা হচ্ছে এই ম্যাসেজটা নেবেন ম্যাসেজটা নেওয়ার পরে কিন্তু বুঝতে পারবেন। আমার কাছে তো হট অয়েল ম্যাসেজটা অনেক বেশি ভালো লাগছে, আমার মাথাটা পুরাই রিল্যাক্স ছিল, অনেকদিন পর মনে হলো মাথাটা পাতলা হয়ে গেছে। তো আমি খুবই হ্যাপি ড্রিমস বিউটি পার্লারে গিয়ে, আমার প্রত্যেকটা সার্ভিস অনেক বেশি ভালো লাগছে। আপনারাও চাইলে কিন্তু চলে আসতে পারেন ড্রিমস বিউটি পার্লার। ইনশাল্লাহ নেক্সটে আবারও আমি যাবো, আরো অনেকগুলো সার্ভিস নিব। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।